ও হাবিব নাই ও? ও বিদেশেত্তে কবে বাড়ি? ও যে পাগল বানাছে, সেই পাগলির গেটআপ দেখতেছি যে।
চাচা, সালাম আলাইকুম চাচা। চাচা, আপনার কাছে যাচ্ছিলাম।
ওয়ালাইকুম আসসালাম ভাইপো, আইসাও বিদেশেত্তে? তা তোমার দেখতেছি পরিবর্তন ভালোই যে।
চাচা, যাচ্ছিলাম আপনার ওইখানে, আমার বউ পাঠাই দিচ্ছে, আমার ওই ছেলে হইছে, একটু ঝাড়াই দিতে হবে, তাই আপনারা যাচ্ছিলাম, তো ভালো হয়েছে, দেখা হয়েছে। চলেন দিন একটু যাই চাচা।
তো সবই তো আমি বুঝতে পারলাম, তুমি তো বিদেশ, আমি আনুমানিক জানা আছে তুমি 7 বছর গেছাও, তা তোমার কিরকম সওয়াল হইলো আমি তো বুঝতে পারলাম না তো।
চাচা, আপনি কি পাগল টাগল আছেন? বউর যদি বুদ্ধি থাকে তো বাপের বাড়িও ছেলেপিলে হয় চাচা। আমার বউর বুদ্ধিতে আমি বিদেশ গেছি, আমাকে ছেলেপিলে হয় না, তাই বলে তুমি বিদেশ যাও, এখানে আমাকে ছেলেপিলে হবেন। তাই আমার বউ টাকা পয়সা খরচ করে আমার বিদেশ পাঠাই দেন। তা বাড়ি এসে দেখি মাসখানির মধ্যে একটা ছেলে, তাই ছেলে দেখতে আসলাম চাচা। আপনি বুঝতে পেরেছেন? আপনি চলেন একটু ঝাড়াই দেবেন, আমার ওই বউর আর বাচ্চার একটু ঝাড়াই দেবেন। চলেন, অসুস্থ খুব।
এতদিন গল্পে শুনেছি বউর বুদ্ধি থাকলে বাপের বাড়িতে ছেলেপিলি বানায় আনা যায়, তাই আজকে আমার নিজের চোখে মনে হয় দেখতে পান। চলো ভাইপো চলো, দোয়া করে দেবেন, চলো। তা তোমার এই গেটআপ সেটআপে তুমি কি কাজ করতে বিদেশ?
চাচা, ড্রেন পরিষ্কার করতাম চাচা।
ও, মালয়েশিয়া থাকতে?
হ্যাঁ চাচা।
বেতন ছিল ভালো তোমার?
ভালো বেতন চাচা আমার।
ও আচ্ছা আচ্ছা।
আমার গিলিক পার ড্রেন পরিষ্কার করা চাকরি দিল চাচা।
ও, তা তোমার খাওয়া দাওয়ার তো মনে হয় তোমার এরকম অবস্থাই না?
চাচা, হ্যাঁ চাচা।
চেহারা টেহারা দেখতে কমলা লেবুর মতো হইছে।
খুব খাওয়া দাওয়া ভালো চাচা আমার।
ও, বুঝতে পারছি। তো চলো দেই, তোমার সওয়ালটা দেখিয়ে আসি আর দোয়া করে দিয়ে আসি। হ্যাঁ, তো ইনকাম, এত ইনকাম করে কি করি চাও?
চাচা, শ্বশুর বাড়ি 4 বিঘি জমি কিনি, আর ও জায়গায় বাড়ি করি, শ্বশুর বাড়ি চাচা।
ও, গেট টেট করি যাও নাই?
না চাচা, গেট টেট করতে পারি না কোনো।
ও।
এবার গেতায় করবো, আর একটা ছেলেপিলে হবে, এবার গেতায় করবো।
ও, তাই এবারও কি আবার বউর বুদ্ধি রাখাই তো চলে যাবা নাই নাকি?
বউর বুদ্ধিতে গেছি আর বউর বুদ্ধি সারা জীবন শুনি যাবো চাচা।
বাহ, ঠিক আছে, তুমি তো ভাইরাল করার মতো করি যাও যে।
হ্যাঁ চাচা।
তা চলো।
তাড়াতাড়ি চলো চাচা।